নমস্কার, আপনারা দেখছেন SEARCHLIGHT NEWS, খবরের ভিতরে খবরের অনুসন্ধানে। এখন SEARCHLIGHT নিউজে দেখুন রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন আয়োজিত এগারোতম ভারত গৌরব অনন্য সম্মান দু হাজার পঁচিশ। আজ উনত্রিশে জুন রবিবার কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল এগারোতম ভারত গৌরব অনন্য সম্মান দু হাজার পঁচিশ। আয়োজন করেছিল রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন। প্রধান অতিথি মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এগারোতম ভারত গৌরব অনন্য সম্মানের শুভ সূচনা হয়। প্রদীপ প্রজ্বলনের সময় মঞ্চে উপস্থিত ছিলেন সভাপতি দেবযানী ঘোষ, সহসভাপতি সঞ্জয় তাওয়ার, সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন, যুগ্ম সহ সম্পাদিকা শুভ্রা নায়েক ও দেবশ্রী মুখার্জি, সাংস্কৃতিক সম্পাদিকা Mousumi Bardhan. Reporters and photographer অ্যাসোসিয়েশনের পরিচালনায় এই অনুষ্ঠানের সহযোগিতায় ছিল গ্ল্যামার গ্লো ফ্যাশন ও অলোক ফাউন্ডেশন। আজ মোট নয় জন এগারোতম ভারত গৌরব অনন্য সম্মান পান। তারা হলেন যথাক্রমে স্বপন সমাদ্দার, সায়ন সাহা, সুহানা বোস, রাতুল সরকার, তুষার পাটোয়ারি, মেচেল বোস, ডক্টর অনিরুদ্ধ পাল, উচ্চাঙ্খা একাডেমি অদিতি ব্যানার্জি। এছাড়া আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিয়া দাস, সুশান্ত চৌধুরী, আকাশ চ্যাটার্জি, গোপাল দেবনাথ, তপন জানা, তারক ধর, সন্দীপন মান্না সহ অন্যান্য বহু বিশিষ্টজন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা ও পরিকল্পনায় ছিলেন সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন ও সহযোগিতায় সাংস্কৃতিক সম্পাদিকা মৌসুমী বর্ধন। এখন SEARCHLIGHT নিউজে শুনুন অনুষ্ঠানের প্রধান অতিথি মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার কি বললেন এগারোতম ভারত গৌরব অনন্য সম্মান প্রসঙ্গে।
Reporters and photographers association Anup বর্ধনের নেতৃত্বে দীর্ঘদিন ধরে এই কাজগুলো করে আসছেন। আর আমি বক্তব্য বলেছি, যারা পুরস্কৃত হয়, স্বীকৃতি পায়, তাদের নিশ্চয়ই খুব আনন্দিত আনন্দ লাগে, আনন্দিত হয়। এবং ভাবতে হবে যে সমাজের বিভিন্ন স্তরের মানুষ যেমন আছেন, ঠিক তাদেরকে সম্মানিত করার লোকেরও কোনো অভাব নেই। এখানে অনুপ বর্ধন দীর্ঘদিন ধরে করে আসছেন। সবচেয়ে ভালো কাজ যে অনেক বড় বড় মানুষকে তো অনেকেই দেয়, কিন্তু যখন গ্রাম থেকে গ্রামান্তরে গিয়ে একদম প্রত্যন্ত অঞ্চল থেকে গরিব নিপীড়িত মানুষদের মধ্যে খুঁজে নিয়ে এসে কাউকে যদি পুরস্কৃত করা যায়, তাকে যদি উৎসাহিত করা যায়, এটা অনেক অনেক বড় কাজ। তা আজকে অনুপ বর্ধন এই কাজটা করছেন, এটা খুব সাধুবাদ জানাই। পুরো রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন সঙ্গে অলোক ফাউন্ডেশন বা আদার্স যারা সহযোগিতা করছেন তাদেরকেও আমরা অভিনন্দন জানাই। আগামী দিনে আমরা চাই ভারতবর্ষ থেকে বাংলার মধ্যেও একদম প্রত্যন্ত গ্রামে যেখানে মানুষ যেতে পারে না, হয়তো মানুষের অলক্ষ্যে অনেক মানুষ নিজের বিবেকের তাড়নায় কাজ করছে, সেই সব মানুষকে খুঁজে এনে আবার তাদেরকে সম্মানিত করা এবং তাদেরকেও দিয়েও প্রকৃত সমাজ গড়ার লক্ষ্যে তারা যেন কাজ করতে পারে।
প্রধান অতিথির কথা তো আমরা শুনলাম, এখন শুনবো রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সম্পাদক অনুপ কুমার বর্ধন কি বললেন এই অনুষ্ঠান নিয়ে।
মোট নয়জনকে করেছি। প্রথম কথা বলি, রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের সঙ্গে ছিলেন গ্ল্যামার গ্লো ফ্যাশন আর অলোক ফাউন্ডেশন। তো আমরা এবার নজনকে দেওয়া হয়েছে, আর একজন বাইরে থেকে এসছে, আগের প্রোগ্রামে আসতে পারেনি, তাদের দেওয়া হয়েছে। নজনের মধ্যে খেলোয়াড়, খেলার জগতে রয়েছেন, তারপর সমাজসেবায় রয়েছেন, তারপর কবি রয়েছেন, কবি, তারপর আর্টিস্ট রয়েছেন, আর্টিস্ট নাম করা আর্টিস্ট আর্টিস্ট রয়েছেন, প্লাস এইসব অনেকে আছে। আর গায়ক গায়িকা রয়েছেন, তিনি অ্যাক্সিডেন্টের জন্য আসতে পারেন, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো যাই হোক, আমরা এরকম করে প্রতিবারই এই প্রোগ্রামগুলো করি। এবারে এটাকে নোট করে রাখুন, আমরা এবারে একটা পরিবর্তন একটু করেছি। সেই পরিবর্তনটা হচ্ছে, এবারে চেয়ারম্যান হচ্ছেন আমাদের সংস্থার চেয়ারম্যান, প্রেসিডেন্ট ছিলেন, প্রাক্তন হয়ে গেছে, এবার চেয়ারম্যান স্বপন সমাদ্দার হচ্ছে আমাদের রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন স্বপন সমাদ্দার হচ্ছে। আমাদের নেক্সট প্রোগ্রাম আমরা দিল্লি থেকে প্রোগ্রাম করার পরে এই প্রোগ্রাম করেছি, পরে মেয়ের একটা প্রোগ্রাম আছে, তারপর নেক্সট আমাদের প্রোগ্রাম রয়েছে, সেটা হচ্ছে আমাদের যাই হোক একটা প্রোগ্রাম আমরা যেটা করছি সেটা আমরা বলে দেবো সেটা। আর এই আমাদের কথা, আমরা অনেক কষ্ট করে প্রোগ্রাম করেছি, সবাইকে নিয়ে কাজ করছি, এটাই আমাদের উদ্দেশ্য। আর এই উদ্দেশ্য সফলতা হোক, সেটা সমস্ত মানুষের কাছে আমি প্রার্থনা করি এবং তারা করে। আর সাংবাদিক ছাড়া আমি প্রোগ্রাম মোটামুটি করি না বলতে গেলে, তো তারা হচ্ছে তার মধ্যে দিয়ে সবাই জানতে পারে।
আজকের অনুষ্ঠানে সভাপতি বিশিষ্ট আইনজীবী দেবযানী ঘোষ কি বললেন তাই শুনুন এবার।
আজকের যে অ্যাওয়ার্ডটা সেইটা হচ্ছে আমরা সহযোগী, মানে supporting partners Glamour Glow and Alok Foundation, কিন্তু প্রধান উদ্যোক্তা হলো রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন এবং তাদের মধ্যে সব থেকে যে অ্যাক্টিভ পার্টিসিপেন্ট তিনি হচ্ছেন অনুপদা। এবার রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স দুটো ওয়ার্ডকে আপনি দেখুন, এটা কাভার করছে পুরো কিন্তু সংবাদ মাধ্যমকে। সংবাদ মাধ্যমের কাজ হচ্ছে মানুষকে সত্য জানিয়ে, যেখান থেকেই হোক, দূর দূরান্ত পাহাড় পর্বত যেখান থেকেই হোক, সত্যটা তাদের কাছে নিয়ে আসা, নিয়ে এসে তাদেরকে অ্যাকচুয়াল ইনসিডেন্টটা সম্বন্ধে অ্যাওয়্যার করা। সেরকম এই রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন যে আজকের যে সম্মানটা দিচ্ছে, আমার কাছে সেটাও একটা সর্ট অফ অ্যাওয়ারনেস। কারণ অ্যাওয়ার্ড যেরকম অ্যাওয়ার্ডিকে ইন্সপায়ার করে, সেরকম রেসপন্সিবল করে, যাতে সে তার যে বিশেষত্বের জন্য অ্যাওয়ার্ডটি পেল সেই বিশেষত্বটা যেন সে কন্টিনিউ করতে পারে। সেরকম সেটা তাকে দেখে, তার অ্যাওয়ার্ডই অ্যাওয়ার্ড পাওয়াটা দেখে অন্য একজন কিন্তু ভাবতে পারে যে আমিও তাহলে আমার যে বিশেষত্বটা আছে সেটা যদি আমি সামগ্রিক ভালোর কাজে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু কালকে ওই অ্যাওয়ার্ডটি আমারও হতে পারে। তাই এই যে সামগ্রিক ভালোর একটা সচেতনতা এই অ্যাওয়ার্ডের মাধ্যমে ছড়ানো যাচ্ছে, সেইটা আমার মনে হয় প্রকৃত রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের কাজ হচ্ছে। এবং সেইখানে আমি নিজে পার্সোনালি যেহেতু রিপোর্টারও নই, ফটোগ্রাফারও নই, তাই জন্য এই অ্যাসোসিয়েশনের অ্যাক্টিভ মেম্বার তো আমি হতে পারবো না। অনুপদার আশীর্বাদেই বলুন বা ভালোবাসায় বলুন, উনি আমাকে এইটার প্রেসিডেন্ট করেছেন এবং আমার যে সংগঠনটি রয়েছে সেইটি দিয়ে আমি চেষ্টা করি, এই কারণ আমার সংগঠনের কাজ হচ্ছে সমাজের ইভেলের এগেনস্টে অ্যাওয়ারনেস তৈরি করা, এবং এইটাও যেহেতু আমার কাছে একটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম, আমি এটাতে একটা অ্যাক্টিভ পার্টিসিপেশন করেছি। এবং আমি মনে করি যে শুধু যদি আপনি অ্যাওয়ারনেস করেন তাহলে মানুষ শুনতে আসবে না, সেটা তার কাছে বোরিং, কিন্তু তার ইনসেন্টিভ হবে আমি একটা অ্যাওয়ার্ড পাবো, এবং সেই অ্যাওয়ার্ডের মধ্যে দিয়ে যে অ্যাওয়ারনেসটা হবে ওটা অনেক বেশি এনহ্যান্সিং হবে এবং সাকসেসফুল হবে।
রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন কি বললেন এগারো তম ভারত গৌরব অনন্য সম্মান প্রদান প্রসঙ্গে, তাই শুনুন এখন।
কালচারাল সেক্রেটারি হিসাবে আমার আমি এখনও মনে করি আমার যে দায়িত্ব পূরণ করা উচিত, হয়তো সেই জায়গা থেকে এখনও কিছু খামতি আছে। কারণ গ্ল্যামার গ্লো ফ্যাশন আমার নিজের একটা অ্যাসোসিয়েশন, যেখানে আমি নিজের মতন করে একটা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা তৈরি করছি। আর একটা ফর্টি থ্রি ইয়ার্স ধরে আমার বাবা যে লেগাসিটা চালাচ্ছে, তার মধ্যে অ্যাজ আ কালচারাল সেক্রেটারি হিসেবে থেকে ভালো লাগে নানা রকম মানুষদেরকে, রেসপেক্টেড ট্যালেন্টেড মানুষদেরকে সেই রকম সম্মানটা দিতে পারি, যেখানে তারা সম্মান পায় এবং তাদের ওপরেই প্রেস ফোকাসটা থাকে। আর আশা করব পরবর্তীকালে এর থেকে আরও ভালো করে যেন প্রোগ্রামগুলো হয় তার চেষ্টা করব এবং এগিয়ে নিয়ে যাব।
চাকরি হচ্ছে হ্যাঁ না, সেটা তো আমাকে পাঠানো দিন, অনেক লোক জিজ্ঞাসা আমাকে পাঠিয়েছে,
আমার সম্মান পেয়ে খুব ভালো লেগেছে।
তুমি কে কি জিতেছো তুমি?
আমাকে পাঠিয়েছে, বললাম দিন, আর যদি অসুবিধা হয় সেটা আমি করে দেবো।
আমি দুনিয়া মেশিনে ফটোগ্রাফি জিতেছি।
তোমার নামটা বলো।
আমার নাম হলো সোয়ানা বোস।
ঠিকঠাক করে দেবেন, আমি
আমি ক্লাস ওয়ানে পড়ি।